শুভ রাত্রি। আজকে 23 তারিখ, 23শে সেপ্টেম্বর, এখন রাত প্রায় 1টা 36 মিনিট, চট্টগ্রাম থেকে বলছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক পরিবর্তন চলছে এবং বর্তমান সরকার আছে এবং সরকারকে নিয়ে বিভিন্ন ধরনের জাতীয় বা আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে, রাজনৈতিক ষড়যন্ত্র চলছে, এই সব কিছুকে মাথায় রেখে আমরা একটু করে পিছনে দেখব, আমরা একটু আলোচনা করব। এই বিষয়ে অনেকেই আলোচনা করেছে, তারপরেও আমি আমার নিজের কিছু ব্যাখ্যা আমি দেব। সেটা হচ্ছে যে আজকের আমি আলোচনা করব শেখ হাসিনার পতন, সেটা কি ভূ-রাজনীতি না ওনার স্বেচ্ছাচারিতা। বাংলাদেশে শেখ হাসিনা যখন পালিয়ে যায়, তখন শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে ওনার সন্তান এবং ওনারা বারবার অভিযোগ করেছে যে উনি যদি মার্কিন যুক্তরাষ্ট্রকে একটি সেন্ট মার্টিন দ্বীপ দিত তাহলে হয়তো উনি ওনার পদত্যাগ হতো না। এগুলো অভিযোগ উনি এর আগেও করেছে এবং এই অভিযোগের পরিপ্রেক্ষিতে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি কারিন জা পিয়েরে গতকাল একটি প্রেস ব্রিফিংয়ে তিনি বলেছেন যে এসবের পেছনে আমেরিকা জড়িত নয় এবং মার্কিন প্রশাসনে জড়িত থাকার যে অভিযোগ করা হচ্ছে তা সম্পূর্ণ মিথ্যে। আমরা সেন্ট মার্টিনের গঠন এবং সব কিছু দেখলেও সেন্ট মার্টিন দ্বীপটাকে আমার মনে হয় না, আমি নিজেও গেছি, যারা আলোচনা করছেন তারা গেছেন কিনা আমি জানি না, যেহেতু আমি চট্টগ্রামের মানুষ এবং আনফর্চুনেটলি টেকনাফে আমার একটা ইয়াও ছিল। তো আমি বারবার বিভিন্ন কারণে যাওয়ার কারণে সেন্ট মার্টিন দ্বীপটাকে আমার মনে হয়নি কখনো যে এখানে কোনো ধরনের বড় বেস হতে পারে। আমি মাতার বাড়িতে আমার কোম্পানি, যেহেতু আমি আমার ব্যবসা করি, আমি আমার জিও টেকনিক্যাল সার্ভে এবং জিওফিজিক্যাল সার্ভে এবং ফিজিবিলিটি স্টাডি করি। আমি অনেক বড় বড় প্রজেক্ট বাংলাদেশে করেছি এবং আমি কুতুবদিয়াতে LNG টার্মিনালের কাজ করেছি, ফ্লোটিং টার্মিনালের কাজ করেছি রিলায়েন্সের আন্ডারে, পেট্রোনেটের আন্ডারে, টাটা কনসাল্টিংয়ের আন্ডারে আমি কাজ করেছি। আমি পায়রাতে কাজ করেছি, আমি চট্টগ্রামে কাজ করেছি, আমি আনোয়ারাতে কাজ করেছি, আমি কুতুবদিয়া ডিপসিতে কাজ করেছি এবং আমি এখানে যে বে টার্মিনাল চলছে, বে টার্মিনাল আমার প্রজেক্ট বর্তমানে রানিং এবং আরও একটা টার্মিনাল প্রজেক্টের জন্য, ইন্টারন্যাশনাল টার্মিনাল প্রজেক্টের জন্য আমার কাজ চলছে। তাছাড়াও ওয়ার্ল্ড ব্যাংকের কিছু as a expert contributor হিসাবেও আমি ওয়ার্ল্ড ব্যাংকের কিছু প্রজেক্টের সাথে জড়িত। আমি প্রায় 4টা 5টা প্রজেক্ট করে ফেলেছি এবং 2015-25 সালের একটি প্রজেক্টের জন্য তারা আমাকে ইয়া করেছে। তো সুতরাং এই সব কাজের পরিপ্রেক্ষিতে আমি একটা কথা বলবো যে এই দ্বীপগুলোতে আমি কাজ করার আমার অভিজ্ঞতা অনুসারে, যেমন কুতুবদিয়াতে আমি যেহেতু আমি প্রতিটা কাজে অ্যাজ এ ম্যানেজিং ডিরেক্টর হলেও আমি ফিল্ডে কাজ করি, ফিল্ড ওরিয়েন্টেড।
আমার মনে হয় না যে সেন্ট মার্টিনের মধ্যে বড় কোনো এস্টাবলিশমেন্ট করা সম্ভব। এটা আসলে তার গাঠনিক এবং তার সব কিছু মিলে এটা আমার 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 একটা ওপিনিয়ন। আর একটা প্রবাল প্রাচীর ঘেরা একটা ইয়াতে অনেক বড় বেস করা যায়, যেহেতু আমি ওশানোগ্রাফিটা আমি করি, হাইড্রোগ্রাফিটা আমি করি, পানির ডেপথনেস, সয়েল টেস্ট, আমি ইভেন কি কুতুবদিয়ার মধ্যে 29 মিটার পানি, 29 মিটার পানির নিচে আমি 180 মিটার পর্যন্ত আমি জিওটেকনিক্যাল সার্ভে করে আমি সয়েল টেস্ট তুলেছি, 120 মিটার পর্যন্ত আমি তুলেছি। আমি এই টোটাল কুতুব বঙ্গোপসাগরের মাউথ থেকে কুতুবদিয়া পর্যন্ত টোটাল চ্যানেলটা, ইভেন কি বে টার্মিনাল পর্যন্ত, চিটাগং পোর্ট পর্যন্ত চ্যানেলটাতে আমার কাজ করার অভিজ্ঞতা আছে। সুতরাং এমনি বলে দিলে হবে না, এখানে পানি গঠন, এখানে ড্রাফটনেস কত, শিপ ঢুকবে কিনা, ভেসেল ঢুকবে কিনা, ভেসেল ঢুকলে কীভাবে ঢুকবে, অনেক ওশানোগ্রাফি আছে, ওশানোগ্রাফি সার্ভে আছে, ডাটা আছে, সব কিছু ডাটা অ্যানালিসিস করলে আমি এজ এ টেকনিক্যাল ব্যক্তি হিসাবে, আমার একটা টেকনিক্যাল কোম্পানি হিসাবে আমার মনে হয় না যে প্রবাল দ্বীপের মধ্যে কোনো একটা আর্মি বেস করা যায়, এখানে এত এত আর্মি মুভমেন্ট, এত বড় বড় ভেসেল ঢুকানো যাবে আমার মনে হয় না। তারপরেও আমি যেহেতু সামরিক বিদ নয়, আমি এটা বলবো না, যদি হয় সেটা অন্যরকম, কিন্তু বারবার মার্কিন যুক্তরাষ্ট্র এই অভিযোগকে অস্বীকার করছে। এবং আমরা যখন দেখি যে মধ্য যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী মিস্টার ডোনাল্ড লু যখন বাংলাদেশে এসছেন, তখনও শেখ হাসিনা বারবার লুকে উদ্দেশ্য করে বলেছেন যে উনি ষড়যন্ত্র করছে, এবং পাকিস্তানে ইমরান খানকে ওনাকে বলেছেন। আমি এই বিষয়টা জানি না, মন্তব্য করবো না। তবে লু যখন বাংলাদেশে আসে তখন ওনাকে যখন প্রশ্ন করা হয়, উনি কিন্তু বাংলাদেশের উনি সুশীল সমাজ, সাংবাদিকদের সাথে, অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে উনি বসছে, রাজনীতিবিদদের সাথে বসছে। উনি কিন্তু উনি ওনার কথাটা, বক্তব্যটা কী ছিল, আমি যদি ওনার বক্তব্যটা <clears throat> quote unquote পড়ি, যে উনি বাংলাদেশে গণতন্ত্র ও মানবাধিকারের প্রতিষ্ঠা আমাদের জন্য অগ্রাধিকার, আমরা সুশীল সমাজ এবং সাংবাদিকদের গুরুত্বপূর্ণ কাজকে সমর্থন করে যাব এবং বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া প্রতিষ্ঠানের পক্ষে সমর্থন অব্যাহত রাখব, যেমনটি আমরা বিশ্বে বিভিন্ন দেশে করে থাকি। এটা ছিল ওনার বক্তব্য। এটা পক্ষে বিপক্ষে অনেক কথা আছে, তারপরে আমি ওই ব্যাখ্যায় যাব না। কিন্তু এই সমস্ত বিষয়ে যদি আমরা পর্যালোচনা করি, তাহলে কিন্তু আমরা শেখ হাসিনার অভিযোগটা সত্যতাটা আছে কি না সেটা আমরা একটু বোঝার চেষ্টা করব তথ্য ভিত্তিতে। এবং সেখানের মধ্যে যখন গত জানুয়ারি মাসে নির্বাচন হয়েছিল, তখন রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রকাশ্যে অভিযোগ করা হয়েছিল যে মার্কিন কূটনৈতিক কৌশল পরিবর্তন করছে এবং নির্বাচন পরবর্তী পরিস্থিতিতে বাংলাদেশকে অস্থিতিশীল করার পরিকল্পনা করা হচ্ছে। এবং মস্কো এবং বেইজিং তবুও চিন্তা করছে সেখানে হস্তক্ষেপ করবে না এবং তারা হস্তক্ষেপ করে নাই, কারণ তারা অভিযোগ করছে যে জানুয়ারি মাসে যে এই ধরনের একটা পরিবর্তন হতে পারে এবং আমরা দেখি যে জুলাই আগস্টে এই ধরনের একটি পরিবর্তন আসে। আবার এখানে রাশিয়ার কিন্তু বাংলাদেশে অনেক স্বার্থ আছে। রূপপুর পারমাণবিক প্রকল্পে আমি কাজ করেছি এবং প্রাথমিক পর্যায়ে যখন রূপপুর পারমাণবিক প্রকল্পটা শুরু হয় নাই, যখন মানুষের ঘরবাড়ি ছিল, যখন ঘরবাড়ি উচ্ছেদ করে, সে সময় থেকে আমি কাজ করেছি। আমি ওখানে অর্গানাইজের সাথে আমি কাজ করেছি। অর্গানাইজের কাজ করার কারণে আমি রূপপুরের এই পরিবর্তনটা আমি নিজে দেখেছি এখানে। সুতরাং আমি দেখেছি ওখানে একটা রাশিয়ার স্বার্থ আছে এবং রাশিয়ানরা এসছে, রাশিয়ানরা এখন অনেক রাশিয়ান ওখানে বসবাস করে এবং এই পারমাণবিক নিরাপত্তা দেওয়ার জন্য আমরা শুনছি যে বাংলাদেশের মধ্যে না রাশিয়ান একটা দল আছে, তারা এটা নিরাপত্তা বিধান করছে। এটা নিরাপত্তা বিধান করা দরকার, যেহেতু এখানে নিউক্লিয়ার অনেক বিষয় এসছে এবং এটা খুব গুরুত্বপূর্ণ প্রকল্প। আমি নিজে ব্যক্তিগতভাবে কাজ করেছি, সেই দিক থেকে আপনাদেরকে আমি ব্যাখ্যা করলাম। তবে এখানে সবসময় আমেরিকা চেয়েছে যে চীন এবং ভারত এই জায়গাটার মধ্যে প্রভাব বিস্তার করাতে মার্কিন একটা প্রভাব, মার্কিন ওয়াশিংটন চেয়েছে যে এখানের মধ্যে তাদের প্রভাবটা থাকুক। এবং এখানে তবে এইটা বিষয়ে আমাদের সবসময় আলোচনার মধ্যে আসে যে মার্কিনদের ওয়াশিংটনের যে এখানে প্রভাব বিস্তার করার পরিকল্পনা বা তার যে এখানে আগ্রহ, সেটা ভারত কেন্দ্রিক কিনা। কারণ হচ্ছে যে মার্কিনের স্বার্থ হচ্ছে যে চীনের আধিপত্যবাদ যেন এখানে প্রতিষ্ঠা না হয় এই দক্ষিণ এশিয়ার মধ্যে এবং বঙ্গোপসাগরের মধ্যে চীনের আধিপত্যবাদ যেন না হয়, এটা ভারতেরও উদ্দেশ্য। সুতরাং উদ্দেশ্যের কারণে ভারত ওয়াশিংটন এবং দিল্লির মধ্যে যতই দূরত্ব থাকুক না কেন, তারা আবার বাংলাদেশের এই বিষয়ে এসে আবার একমত। কারণ অলরেডি আমরা দেখেছি যে মার্কিন সরকার থেকে ভারতের কয়েকটা কোম্পানির উপর নিষেধাজ্ঞা জারি হয়েছে, যারা রাশিয়ার সাথে কাজ করছে, ইরানের সাথে কাজ করছে, সেটা এখানে টানবো না, কিন্তু আপনাদের তথ্যটা দিয়ে রাখলাম। আবার জাপানও কিন্তু আবার একটা ব্যাঙ্গালোর ভিত্তিক একটা কোম্পানিকে নিষেধাজ্ঞা দিয়েছে। অর্থাৎ একটা চাপ কিন্তু ভারতের উপর আছে। কিন্তু আবার বঙ্গোপসাগরে যেখানে চীনের কথা আসলে আবার মার্কিন স্বার্থ এবং ভারত স্বার্থ এক হয়ে যায়। এবং আমি সবসময় আমার মনে হয় যে এখানে ওয়াশিংটনের যে পরিকল্পনা ভারত কেন্দ্রিক কিনা, সেটাও আবার আমাদের একটা বিবেচনা রাখার বিষয়। তারপরেও এখানের মধ্যে যেটা আছে যে মার্কিন, কারণ হচ্ছে যে ভারত এবং ইন্ডিয়া যুক্তরাষ্ট্র মিলে এখানে চীনের প্রতি পাল্টা কিছু করার নীতি গ্রহণ সবসময় করছে, যে এখানে তারা ভূরাজনীতি প্রভাব বিস্তার না করে, তারা এটা এই আঞ্চলিক চীন আধিপত্যবাদের ভূরাজনীতির বিরুদ্ধে কিন্তু চীন এবং মার্কিন একটি তাদের মত কিন্তু এক। আবার পাশাপাশি বাংলাদেশে 4096 কিলোমিটার সীমান্ত আছে ভারতের সাথে। সুতরাং বাংলাদেশের বিভিন্ন পরিবর্তন আবার ভারতের কাছেও গুরুত্বপূর্ণ। সুতরাং আবার এখানে আমরা যদি দেখি, আবার মিজোরামের সাথে 400 যেমন এখানে আমরা যদি দেখি যে সাম্প্রদায়িক যদি আমরা বিষয়গুলো দেখি যে বাংলাদেশের সবচেয়ে কাছে মায়ানমারের যে অংশ আছে আরাকান, সেখান থেকে কিন্তু অনেক রোহিঙ্গা শরণার্থী এসছে। আবার এখানে রোহিঙ্গাদেরকে ওখানে আরাকানকে একটা স্বাধীন রাষ্ট্র করার একটা তোড়জোড় চলছে, সেটা আমি আমার আগের বিভিন্ন বক্তব্যে বলেছি। এবং মিজোরাম থেকে $484 মিলিয়ন Kaladan multi modal transport project চীন এবং রাখাইন রাজ্যের মধ্য দিয়ে আরাকান উপকূলে সিতে বন্দরে যাওয়ার কারণে এটি ভারতের জন্য একটি আগ্রহের বিষয়। আবার ভারত ছাড়াও বাংলাদেশ ও মিয়ানমারের সবচেয়ে বেশি বেশি প্রভাব বিস্তারকারী দেশগুলো হলো যুক্তরাষ্ট্র এবং চীন। তবে পাকিস্তানও এখানে প্রভাব বিস্তার করতে চাচ্ছে। এবং শেখ হাসিনার পতনের পিছনে আইএসআইয়ের একটা ভূমিকা আছে বলে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ অভিযোগ করতে চায়। কিন্তু আমরা যদি এই যে বর্তমানে একটা যে ছাত্রদের একটা আন্দোলন হলো, বৈষম্য বিরোধী আন্দোলন, সেখানের মধ্যে যদি আমরা দেখি সেটাকে মিটমাট করার জন্য শেখ হাসিনার হাতে অনেকগুলো অস্ত্র ছিল, কিন্তু অনেকগুলো বিষয় ছিল, সে অনেকগুলো উপায় ছিল কিন্তু, হ্যাঁ, আমরা অস্ত্র বলবো না, উপায় বলবো, অনেকগুলো উপায় ছিল। এটাকে ওনারা আলোচনা করতে পারতেন, ছাত্রদের ডেকে বসতে পারতেন এবং এটাকে মিটমাট করার অনেক অনেক বিষয় ছিল। কিন্তু শেখ হাসিনা তা না করে ছাত্রদেরকে উস্কাইছে এবং ছাত্রদের ওনার যে অতিকথন, হ্যাঁ, ছাত্রদেরকে রাজাকার ডাকা এবং ছাত্রদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা, এগুলো করে কিন্তু উনি ছাত্রদেরকে আরও লেলিয়ে দিয়েছেন, মানে আরও উত্তেজিত করছেন। এবং সেটার পাশাপাশি যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে পুলিশের অতি ভূমিকা এবং যে যতগুলো ছাত্র মারা গেছে সেগুলোকে দেখলে আমি অ্যাজ এ একজন অভিভাবক হিসেবে আমার খুবই অন্তরে কষ্ট হয়। এবং সে কারো চোখ চলে গেছে, কারো পা নাই, এই ছেলেগুলোর কান্না, তাদের আত্মীয় স্বজনের কান্না শুনে যদি ওই জায়গার মধ্যে নিজের সন্তানকে বসায়, কোনো কারণে শেখ হাসিনাকে সমর্থন করা যায় না এবং ওনাকে স্বৈরাচার কথাটা মুখ দিয়ে বেরিয়ে আসে। আমি না, আমি অনেক পণ্ডিত ব্যক্তির সাথে কথা বলেছি, অনেক বিদগ্ধ মানুষের কথা বলেছি, তারা কিন্তু কেউই শেখ হাসিনাকে সমর্থন করে না, বরঞ্চ বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্রদের প্রতি আমাদের সহানুভূতিটা খুব বেশি। কারণ আসলে তারা হয়তো জীবন বাজি রেখে কাজ করছে, তারা যে কাজটা করেছে সেটা না হলে আজকে আমরা এত দুর্নীতি, শেখ হাসিনার যে এত লুটপাটের রাজনীতিগুলো আমরা জানতামও না। আমরা অনেক আন্তরিকভাবে এই বাচ্চাদেরকে ধন্যবাদ জানাই এবং আমরা দোয়া করি তোমরা অনেক বড় হও এবং এই দেশকে একটি সুন্দর রাষ্ট্রে পরিণত করো। তাহলে আমরা যদি একবার যদি শেখ হাসিনার সরকারের পতন বিষয় দেখি, আমরা অবশ্যই এটাতে একমত যে এখানে যুক্তরাষ্ট্র, চীন এবং পাকিস্তানের আইএসআইয়ের একটা ভূমিকা থাকাটা যে কোনো প্রকারেই আপনি আলোচনা করেন না কেন এটা একদম নিশ্চিত যেখানে কোনো একটা তাদের একটা এখানে পরিকল্পনা কাজ করছে, তারা শেখ হাসিনাকে পরিবর্তন করতে চেয়েছে। এবং এখানের মধ্যে যদিও জয় বলছে যে এখানে চীন জড়িত নয়, চীন যদি জড়িত নাও থাকে কিন্তু যুক্তরাষ্ট্র এবং পাকিস্তানের এখানে যুক্ত হওয়াটা, যুক্ত থাকাটাকে অস্বীকার করে দেওয়া যায় না। এবং 21 এবং 22 জুনে, হ্যাঁ, দ্বিতীয় এবং ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, ভারতের জগদীপ খনকার এবং প্রধানমন্ত্রী মোদী এবং বিদেশমন্ত্রী জয়শঙ্করের সাথে অনেকগুলো বৈঠক ছিল, সে বৈঠকের মধ্যে আমরা অনেক কিছু আমরা ইঙ্গিত পাই, যেখানে শেখ হাসিনা বৈঠক করছিলেন, হ্যাঁ, এবং সেটা শেখ হাসিনা 8ই জুলাই 2024 সালে চীনে যায় এবং চীনের থেকে তিনি কিন্তু দ্রুত চলে আসেন এবং চীনে তাকে সহযোগিতা বন্ধ করে, তখনই আমরা বুঝতে পারি যে চীন শেখ হাসিনার পাশে আর নাই। হ্যাঁ, সেই দৃষ্টিকোণ থেকে মনে হয় যে এখানে আমেরিকা, পাকিস্তান এবং চীন তিনজনের একটা স্বার্থ এখানে রয়ে গেছে। ভারত তো করবে না, ভারত তো তাকে রাখতেই চেয়েছে, কারণ ভারত থাকলেই বা ভারত বাংলাদেশের পররাষ্ট্র নতজানু পররাষ্ট্রনীতিকে কিন্তু শেখ হাসিনা এস্টাবলিশ করেছিল এবং বাংলাদেশকে ভারতের কাছে নতজানু করে করে রাখার পিছনে শেখ হাসিনার একটা বিশাল ভূমিকা ছিল, যেটা আমরা কখনোই মানতে পারি না, যে আমাদের জন্য খুবই লজ্জাস্কর। হ্যাঁ, আমরা নতজানু পররাষ্ট্রনীতির পক্ষে নই। আবার আমরা যদি দেখি যে আমরা একটা প্রশ্ন যে ভারত শেখ হাসিনা বলছে আমি 15 বছর অনেক উন্নতি করেছি, তাহলে এত যদি উন্নতি করে তাহলে মানুষ ক্ষিপ্ত হলো কেন? আসলে উন্নয়ন করেছে যদি আমি বলি 100 টাকা, সেখানের মধ্যে 90 টাকা লুটপাট হয়েছে। তাহলে এই যে লুটপাটের কারণে উন্নয়নের সুফলটা সাধারণ মানুষের কাছে পৌঁছায় নাই। সাধারণ মানুষ যদি ধনী হতো, তারা যদি এই এত উন্নয়নের তাদের প্রভাব পাইতো, তাহলে সাধারণ মানুষ সবসময় শেখ হাসিনার পক্ষে থাকতো। আন্তর্জাতিক যত ষড়যন্ত্র হোক, আমেরিকা করুক, চীন করুক, কেউ পারতো না। কিন্তু শেখ হাসিনার পাশে জনসংখ্যাই নেই। ইভেনকে আমি তো আলোচনা করে আজকেও সন্ধ্যাবেলা আমি আওয়ামী লীগের কিছু এক এলাকার মেম্বার আমাকে ফোন করছে, সেখানে আমি জিজ্ঞাসা করলাম যে তোমাদের কী অবস্থা, তারাই এখন আওয়ামী লীগের বিরুদ্ধে, অর্থাৎ আওয়ামী লীগের মেম্বার চেয়ারম্যান আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের লোকে আওয়ামী লীগের বিরুদ্ধে, অর্থাৎ এত লুটপাট, সব লুটপাট যে আওয়ামী লীগের সবাই সমর্থন করতো তা নয়। তাহলে এই সমস্ত বিশ্লেষণ করলে আমরা একটা কথা বলতে পারি যে হাসিনা সরকারের পতনে জন্য ভারত অবশ্যই ভারতের জন্য ভালো হয় নাই, কিন্তু শেখ হাসিনার পতনটা কেন হলো? শেখ হাসিনার পতনটা ভূ রাজনীতি অবশ্যই আছে, কিন্তু সবথেকে বড় দায়ী হচ্ছে শেখ হাসিনা নিজেই। কারণ তার লুটপাট, স্বৈরাচার, তার এই যে তার পাশে যে অলিগারগুলোকে দমন করতে না পারা, বাংলাদেশের ব্যাংকিং সেক্টরকে ধ্বংস করে দেওয়া, বাংলাদেশের জনগণের যে ক্ষুধা, তাদের দ্রব্যমূল্যের দাম বেশি। আমার বাসায় যে সার্ভিস স্টাফ কাজ করে, ও এসে বলছে 40 টাকা এক বোদা শাক কেমনে চলবো স্যার? আমি নিজেও তো যে বাজার আগে আমার ঘরের বাজার 15,000 টাকা হয়ে যেত, সেটা এখন 32,000 টাকা হয় না। তেলের দাম বৃদ্ধি, এত কিছু মানুষের অতিষ্ঠ করে ফেলতে শেখ হাসিনা সরকার। এই অতিষ্ঠের কারণে আজকে শেখ হাসিনার পতন হয়েছে। আর যারা শেখ হাসিনাকে সাপোর্ট করছেন তাদের কাছে হাত জোর করে অনুরোধ, আপনারা আর এই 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 শেখ হাসিনাকে আর আনিয়েন না, এই আওয়ামী লীগকে আর আনিয়েন না। কারণ এর যে দুঃশাসন, এই দুঃশাসন মানুষ বোধহয় আরও 20-50 বছরও ভুলতে পারবে না। সুতরাং শেখ হাসিনার আমরা যদি যে আলোচনাটা আজকে করছিলাম যে শেখ হাসিনার পতন কি ভূ-রাজনীতি না তার স্বেচ্ছাচারিতা, আসলে শেখ হাসিনার পতন ভূ-রাজনীতি এবং স্বেচ্ছাচারিতা উভয়ে। সুতরাং আপনারা ভালো থাকুন, শুভরাত্রি। এবং আমি আবার আন্তরিকভাবে আমার এই সন্তান, আমার এই ছাত্র যারা বৈষম্যমূলক আন্দোলন করে তাদেরকে ধন্যবাদ জানাই, এবং যারা মারা গেছে তাদের প্রতি আমি আন্তরিকভাবে আমি তাদের স্মরণ করি, এবং যারা এখন আহত হয়েছে আমি দোয়া করি যে তোমরা সুস্থভাবে আবার ফিরে আসো এবং তোমরা স্বাভাবিক জীবনে ফিরে আসো, এটাই আমার প্রার্থনা। অসংখ্য ধন্যবাদ।